এখন যদি সরকারের পক্ষে কথা বলেছে হয়তো তার বিরুদ্ধে কেউ মামলা রুজু করবে না, কিন্তু আমার ধারণা, আমার বিশ্বাস, গণতান্ত্রিক সরকার আসলে তার এই বক্তব্যের কারণে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা প্লাস পুলিশকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে জনগণের বিপক্ষে কাজ করার জন্য তার বিরুদ্ধে মামলা রুজু হতে পারে। চিফ ইলেকশন কমিশনার সহ পাঁচজন ইলেকশন কমিশনার, তারা কিন্তু 148-এর তফসিল 5 অনুসারে শপথ নেন এবং শপথের যে ল্যাঙ্গুয়েজ, সেখানে কিন্তু ওনারা ল্যাঙ্গুয়েজের শেষের দিকে যে বলে যে আমাদের কোনো আচার আচরণ, আমাদের কোনো দায়িত্ব, আমরা ইম্পার্শিয়াল আচরণ করব এবং আমাদের এই আচার আচরণ কোনো একটা দলের পক্ষ হয়ে আমরা কাজ করব না। তাহলে উনি যে সমস্ত ইলেকশনের আগে যে কাজটি করেছেন, এখন যে কাজটি করলেন, এটিও কিন্তু প্রকারান্তরে উনি কিন্তু উনার যে সংবিধানের শপথ নিয়েছেন 148-এর তফসিল 5, এটি কিন্তু লঙ্ঘন করেছেন। আপনি কিন্তু এটা অপরাধ করেছেন আসাদুজ্জামান, সাবেক পুলিশ কমিশনার, আপনি অপরাধ করেছেন এবং আপনার এটা পুলিশ বিদ্রোহের আপনার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। তার মানে রানিং যারা পুলিশ, তাদের 18 কোটি জনগণের পক্ষে কাজ করার মানে কাজ না করে আপনি সরকারের অবৈধ কাজকে কাজ করার জন্য আপনি তাদেরকে উস্কানি দিলেন এবং দিয়ে যাচ্ছেন, এটি একটি রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। এবং আমি মনে করি আসাদুজ্জামানের এই বক্তব্যে বাংলাদেশ দণ্ডবিধির 124-এর ক অনুসারে ওনার বিরুদ্ধে মামলা রুজু হওয়া উচিত। এবং এখন যদি সরকারের পক্ষে কথা বলেছে হয়তো তার বিরুদ্ধে কেউ মামলা রুজু করবে না, কিন্তু আমার ধারণা, আমার বিশ্বাস, গণতান্ত্রিক সরকার আসলে তার এই বক্তব্যের কারণে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা প্লাস পুলিশকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে জনগণের বিপক্ষে কাজ করার জন্য তার বিরুদ্ধে মামলা রুজু হতে পারে এবং ভবিষ্যতে রুজু হওয়া উচিত বলে আমি মনে করি।
কিন্তু তিনি যেটা বলতে চেয়েছেন সেদিন ২৮ অক্টোবর পুলিশের যদি শক্ত ভূমিকা না থাকতো তাহলে তো আরেক রকম একটা চিত্র হতো, সেই জন্য তো পুলিশরাই দায়ী থাকতো। সেই জায়গাতে আপনি কি বলবেন?
না, 28শে অক্টোবরের যে ঘটনা ঘটেছে, 28শে অক্টোবর,
পুলিশ সেই ধরনের ক্র্যাকডাউন না করে আর কি পন্থা ছিল বলে মনে করেন? পুলিশ করলে কোনটা করলে ভালো?
আচ্ছা, 28শে অক্টোবর পুলিশের যে ভূমিকা ছিল, এটি কোনো পুলিশি ভূমিকা না, এটা 400-500 বছর আগে সম্রাট আকবর বাবর যেভাবে বিরোধী দল বা বিরোধী মতকে দমন করতো তারা সেইভাবে করেছে saifur sagar। পুলিশের রাইট কন্ট্রোলিং এর ক্ষেত্রে, জনসভা কন্ট্রোলিং এর ক্ষেত্রে এটা বিধিবদ্ধ নিয়ম আছে, আইন আছে। আমাদের ফৌজদারি কার্যবিধি 127 থেকে 132 পর্যন্ত, 127 থেকে 132 পর্যন্ত আপনাকে বলা হয়েছে যে আপনার যদি জনসভা হয় এবং তারা আনলফুল অ্যাসেম্বলি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনি প্রথমে তাদেরকে সতর্ক করবেন। এরপরে যদি সতর্কে কাজ না হয় আপনি লাঠি চার্জ করবেন। লাঠি চার্জে যদি কাজ না হয় তাহলে আপনি ফাঁকা গুলি করবেন। ফাঁকা গুলিতেও যদি কাজ না হয় তাহলে আপনাকে মিনিমাম ফোর্স অ্যাপ্লাই করবেন। এটা তো যদি আপনার কাজ না হয় তাহলে আপনি ডিএমপির কমিশনার বিজিবি কে কল করবেন। বিজিবি যদি এটাতে কাজ করতে না পারে, ব্যর্থ হয়, তাহলে আপনি সেনাবাহিনীকে কল করবেন। আপনার কি saifur sagar কোনো স্টেপ কি পালন করা হয়েছে?
আপনি কোন স্টেপ পালন করা হয় নাই, সেখানে গ্রেনেড ছোড়া হয়েছে, সেখানে প্রকাশ্যে গুলি করা হয়েছে, সেখানে পুলিশের হাসপাতালের ছাদ থেকে গ্রেনেড ছোড়া হয়েছে, সেখানে ওই ঘটনায় 4-5 জন মানে সাংবাদিক সহ 4-5 জন লোক মারা গিয়েছে। ওখানে awamileague এর পক্ষ থেকে পুলিশের সহযোগিতা একজন পুলিশকে হত্যা করা হয়েছে এবং একটা নাটক মঞ্চস্থ করা হয়েছে, প্রধান বিচারপতির বাসভবনে আক্রমণ করে একটা নাটক মঞ্চস্থ করা হয়েছে। এটি কোনোভাবেই গণতান্ত্রিক পুলিশের কাজ হয় না এবং গণতান্ত্রিক পুলিশ যেভাবে কাজ করে সেটি করা হয় নাই। তার মানে প্রকারান্তরে আসাদুজ্জামান যে বক্তব্য দিয়ে যে পুলিশ সঠিক কাজ করেছে, এটি উনি গণতন্ত্রের এগেনস্টে বক্তব্য দিলেন। উনি আমাদের bangladesh এর প্রচলিত যে আইন আছে, আমাদের যে bangladesh এর যে সংবিধান আছে, সংবিধানকে তোয়াক্কা না করে উনি ভুল ব্যাখ্যা দিয়ে উনি পুলিশকে প্রকারান্তর একটা উস্কানিমূলক বক্তব্য দিলেন এবং পুলিশ বিদ্রোহের মতো একটা ঘটনা ঘটার মতো একটা বক্তব্য দিলেন বা একটা দায়িত্ব নিয়ে কথা দিলেন, যেটি তার সমীচীন হয় না।
জি জি, স্পষ্ট। তার মানে তিনি তার জায়গা থেকে এই ধরনের সবাই এমন বক্তব্য দিতে পারেন না, বরং আপনি মনে করছেন এটা উস্কিয়ে দেওয়া, এটা ওনার জায়গাতে উনি করতে পারেন না। বাকি রইল নির্বাচন কমিশনের ব্যাপারে আরো দুইটাই বিষয় রয়েছে, সেটি ছোট ছোট করে যদি বলেন দয়া করে বলেন।
আচ্ছা, বাকি আপনি যে উপজেলা নির্বাচনের যে আপনি উপজেলা নির্বাচনের কথা যেটা বললেন যে 8ই মে আমাদের উপজেলা নির্বাচন শুরু হবে, এখানে আলমগীর সাহেব, মোহাম্মদ আলমগীর নির্বাচন কমিশনার, saifur sagar, এই সেই আলমগীর সাহেব যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিজে যে চিঠি দিয়ে উনি বলেছিলেন যে বিরোধী দল সভা সমাবেশ করতে হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি লাগবে।
নির্বাচন কমিশনারের এই বক্তব্য।
এবং আমি আপনার talkshow সহ বিভিন্ন টকশোতে বলেছিলাম উনি প্রকারান্তরে উনি সংবিধানের আর্টিকেল 36, 37, 38 লঙ্ঘন করেছে। কারণ এমার্জেন্সি দিলেও কিন্তু আপনি সভা সমাবেশ ফ্রিডম অফ এক্সপ্রেশন আপনি বন্ধ করতে পারবেন না। তাহলে যেখানে এমার্জেন্সি দেওয়া হয় নাই, এমার্জেন্সি যেখানে দেওয়া হয় নাই, এই আলমগীর সাহেব অতি উৎসাহী হয়ে উনি কিন্তু চিঠি দিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উনি নিজে গিয়েছিলেন এবং এটা স্বরাষ্ট্রমন্ত্রীকে উনি অনুরোধ করেছিলেন যেটা গেজেট করার জন্য যে সভা সমাবেশ করতে গেলে অনুমোদন লাগবে, যেটা সংবিধানকে উনি লঙ্ঘন করেছিলেন। এবং একইভাবে উনি এখন যে বক্তব্য দিচ্ছেন এটিও কিন্তু রাজনৈতিক বক্তব্য। saifur sagar সংবিধানের 148-5, সংবিধানের 148-5, সেখানে কিন্তু আমাদের যারা কনস্টিটিউশনাল অ্যাপয়েন্টমেন্ট হোল্ডার তারা কিন্তু শপথ নেন। চিফ ইলেকশন কমিশনার সহ পাঁচজন ইলেকশন কমিশনার তারা কিন্তু 148-এর তফসিল 5 অনুসারে শপথ নেন এবং শপথের যে ল্যাঙ্গুয়েজ সেখানে কিন্তু ওনারা ল্যাঙ্গুয়েজের শেষের দিকে যে বলে যে আমাদের কোনো আচার আচরণ, আমাদের কোনো দায়িত্ব, আমরা ইম্পার্শিয়াল আচরণ করব এবং আমাদের এই আচার আচরণ কোনো একটা দলের পক্ষ হয়ে আমরা কাজ করব না। তো তাহলে উনি যে সমস্ত ইলেকশনের আগে যে কাজটি করেছেন, এখন যে কাজটি করলেন, এটিও কিন্তু প্রকারান্তরে উনি কিন্তু উনার যে সংবিধানের শপথ নিয়েছেন 148-এর তফসিল 5, এটি কিন্তু লঙ্ঘন করেছেন। উনি কি বলেছেন saifur sagar, আপনাকে একটু বলি। উনি বলেছেন যে bnp উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করছে না, কিন্তু তার সমর্থকরা অংশ নিচ্ছে, যেখানে সরকারের পক্ষ থেকে আপনার প্রতীক দেওয়া হচ্ছে না। তাহলে আলমগীর সাহেব, আপনাকে কে এই অথরিটি দিয়েছে? আপনাকে কে এই দায়িত্ব দিয়েছে আপনাকে ডিফারেন্সিয়েট করা, কে awamileague কে bnp? যেখানে আপনাকে সরকার বলে দিচ্ছে, আইন বলে দিচ্ছে উপজেলা নির্বাচন প্রতীকী হবে না, আর আপনি যে ওখানে বক্তব্য দিচ্ছেন যে bnp নির্বাচনে অংশ নিচ্ছে, তাহলে who has given you the authority to identify who is BNP, who is Awami League?
BNP অংশগ্রহণ নিচ্ছে বলেন, এই bnp সমর্থকরা অংশগ্রহণ করছে। bnp অংশগ্রহণ
BNP অংশ নিচ্ছে, হ্যাঁ, উনি এই কথা বলেছেন যে bnp অংশ নিচ্ছেন না, বা bnp সমর্থকরা অংশ নিচ্ছে। তো ওনাকে এই অথরিটি কে দিয়েছে saifur sagar?
জি।
ওনাকে কি এই অথরিটি কি আইন দিয়েছে? ওনাকে কি এই অথরিটি কি সরকার দিয়েছে? সরকার যেখানে প্রতীক বাতিল করে দিয়েছে উপজেলা নির্বাচনে, তাহলে উনি তো এটা আইডেন্টিফাই করতে পারেন না। তার মানে আবার উনি বলেছেন কি, উনি বলেছেন যে রোববার বিভিন্ন স্থানে ইউনিয়ন পরিষদ নির্বাচনে তাতে মনে হয়েছে জনগণ নির্বাচন কমিশনের উপর আস্থা অর্জন করেছে। এই কথা উনি বলতে পারেন, কিন্তু উনি কোনোভাবেই বলতে পারেন না যে bnp র সমর্থকরা অংশ নিচ্ছে। এটা বলে উনি এটা ক্লাসিফাই করলেন, এটা উনি আইডেন্টিফাই করলেন এবং উনি পক্ষান্তরে সরকারের আদেশ লঙ্ঘন করলেন, নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করলেন এবং সংবিধান লঙ্ঘন করলেন।